আপনি কি জানেন অনেক সংসার ভেঙে যায় কোনো ঝগড়া ছাড়াই? এর ভিতরে লুকিয়ে থাকে এক অজানা নীরব সমস্যা, আর তা হচ্ছে মহিলাদের স্বামী সহবাসে অনীহা। আজ আমরা জানব যে এটি কেন হয়, আর এই সমস্যা দেখা দিলে অবহেলা করলে তার কি ভয়াবহতা দেখা দিতে পারে এবং এ থেকে সমাধানের জন্য ঘরোয়া কি উপায় রয়েছে এবং হোমিওপ্যাথিতে এর কি সমাধান রয়েছে। আমি একজন চিকিৎসক হিসাবে প্রতিদিনই অনেক বিবাহিত নারীর সাথে কথা বলতে হয় এবং অনেকেই তো এই বিষয়ে মুখ খুলতে চান না এবং লজ্জায় বলতেই পারেন না, কিন্তু এ ধরনের সমস্যাটি কিন্তু আমাদের কাছে খুবই কমন একটি সমস্যা, কারণ অনেক নারীরই আজকাল এই সমস্যা দেখা যায় এবং এটি কিন্তু চিকিৎসাধীন চিকিৎসাযোগ্য একটি রোগ, যেটি চিকিৎসা নিলে হোমিওপ্যাথি কিছু মেডিসিন সেবনের মাধ্যমে এবং কিছু ঘরোয়া কিছু টিপস কিছু অবলম্বন করলেই কিন্তু এই সমস্যা থেকে আপনি পরিত্রাণ পেতে পারেন। প্রিয় দর্শক, আজকে এই বিষয় নিয়ে বিস্তারিত আমরা জানবো। তার আগে বলে নিতে চাই, আমি ডাক্তার আল মাহমুদ Khidmah Homeo হলের পক্ষ থেকে বরাবরের মতোই আজকেও হাজির হয়ে গেলাম আরও একটি নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। বন্ধুরা, এখন আমরা জানবো যে এই স্বামী সহবাসে অনীহা নারীদের যে দেখা দেয় এই সমস্যাটি মূলত কেন হয়ে থাকে, এই সমস্যা দেখা দেওয়ার মূল কারণটা কি। এই সমস্যা দেখা দেওয়ার বেশ কিছু কারণ রয়েছে, তার মধ্যে অন্যতম কারণ হিসাবে আমি যেটিকে দায়ী করব সেটি হচ্ছে হরমোনাল ইমব্যালেন্স। হরমোনাল ইমব্যালেন্সের কারণে এই রোগ দেখা দেয়। হরমোনাল ইমব্যালেন্স বলতে যেই হরমোনগুলো সমস্যার কারণে মূলত এই স্বামী সহবাসে অনীহা দেখা দেয়। যাদের থাইরয়েড হরমোনের সমস্যা তাদের স্বামী সহবাসে অনীহা দেখা দিতে পারে। এছাড়া প্রোলাকটিন বৃদ্ধির কারণে এই সমস্যা হয়। আবার মেনোপজ পরিবর্তন হওয়ার কারণেও স্বামী সহবাসে অনীহা দেখা দেয়। এখন আসি মানসিক কারণ নিয়ে। অনেক বেশি ডিপ্রেশনে ভোগার কারণে, দীর্ঘদিন কোনো দুশ্চিন্তায় ভোগার কারণে, অতীতের কোনো খারাপ অভিজ্ঞতা, হঠাৎ করে পরিবারের কেউ মৃত্যুবরণ করেছে, শকড হয়ে যাওয়ার কারণে মানসিক ডিপ্রেশনে যখন কোনো নারী ভোগে তখন এই সমস্যা দেখা দেয়। শারীরিক বিভিন্ন দুর্বলতার কারণে এই রোগ দেখা দেয়, যেমন রক্ত স্বল্পতার কারণে, দীর্ঘদিন অসুস্থতার কারণে এবং অতিরিক্ত ক্লান্তি, শরীর দুর্বলতার কারণে এই রোগ দেখা দেয়। এছাড়া দাম্পত্য ও পারিবারিক চাপ, যেমন স্বামীর আচরণগত সমস্যার কারণে স্বামী স্ত্রী মিলামেশা অনীহা দেখা দিতে পারে। এটি কিন্তু কোনো চারিত্রিক সমস্যা নয়, বরং এটি চিকিৎসাযোগ্য একটি রোগ, যে রোগ চিকিৎসা নিলে ভালো হয়ে যায়। অনেক নারী একটি কমপ্লেন করেন যে আমার স্বামী সহবাসে একেবারে অনীহা, সহবাসে স্বামীর সাথে কাছে আমি যেতে পারি না, ইচ্ছা করে না, বা আমার অনেক কষ্ট হয়। যখন আমি আমার স্বামীর সাথে মিলিত হতে পারি না তখন আমার স্বামী আমাকে নিয়ে সন্দেহ করে, আমার স্বামী আমাকে নিয়ে ভাবে যে আমি অন্য কারোর সাথে কোনো পরকীয়ায় লিপ্ত হয়েছে কিনা বা অন্য কোনো পরপুরুষকে পছন্দ করছি কিনা, তাকে ইগনোর করছি কিনা, এমনটি স্বামী মনে করে। প্রিয় দর্শক, এখন আলোচনা করব যে এই সমস্যা নিয়ে যদি আপনি চিকিৎসা না নেন, যদি আপনি অবহেলা করেন এবং দিন দিন এই রোগ আরও বেড়ে যায়, যখনই আপনি অবহেলা করবেন তখনই এই সমস্যাগুলো ধীরে ধীরে বেড়ে যাবে। আপনি লজ্জা শরমে হয়তো ভাবছেন যে কোন ডাক্তারের কাছে যাব, কি চিকিৎসা নিব, আদৌ এর কোনো চিকিৎসা আছে কি না, এর কোনো সমাধান আছে কি না, কীভাবে বলবো এই সমস্যার কথা। এগুলো নিয়ে আপনি যত অপেক্ষা করবেন, যত অবহেলা করবেন, যত দেরি করবেন, তত বেশি রোগ আপনার বেড়ে যাবে। আর এই রোগ যখন বেড়ে যাবে তখন কি কি ভয়াবহতা দেখা দিতে পারে, এখন তা নিয়ে চলুন একটু জানবো। এই সমস্যা দেখা দিলে প্রথম যেটি অসুবিধা দেখা দেয় সেটি হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব তৈরি হয়, দাম্পত্য জীবনে কলহ সৃষ্টি হয়, এমনকি স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ পর্যন্ত দেখা দেয়, মানসিক অবসাদ, আত্মবিশ্বাস কমে যায়। মনে রাখবেন, সমস্যা নিয়ে আপনি সমস্যা যত বেশি লুকাবেন, সমস্যার কথা যত বেশি আপনি লুকিয়ে রাখবেন, চেপে রাখবেন, তত বেশি আপনার রোগ বেড়ে যাবে। চিকিৎসা নিলে রোগ ভালো হয়ে যাবে। এই সমস্যা দেখা দিলে ঘরোয়া কিছু উপায় রয়েছে আপনার সুস্থতার জন্য, যেমন পর্যাপ্ত ঘুম প্রয়োজন এবং স্বাস্থ্যসম্মত খাবার খাবেন, ভাজা পোড়াকে এড়িয়ে চলার চেষ্টা করবেন, প্রচুর পরিমাণে পানি পান করুন, প্রতিদিন 4 থেকে 4.5 লিটার পর্যন্ত পানি পান করার চেষ্টা করুন, আর কমপক্ষে 7 থেকে 8 ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন এবং ফলমূল বেশি বেশি খাওয়ার চেষ্টা করুন। অতিরিক্ত মানসিক চাপ এড়িয়ে চলার চেষ্টা করুন এবং স্বামীর সাথে খোলামেলা এই বিষয় নিয়ে আলোচনা করুন। কেননা আপনার কি কারণে এই সমস্যা হচ্ছে যে আপনার মেলামেশা করতে একেবারে ইচ্ছা করছে না, বা আপনার জরায়ুতে অনেক বেশি ব্যথা করছে, তলপেট ব্যথা করতেছে, আপনার কষ্ট হচ্ছে, আপনার মাসিকের সমস্যা অথবা সাদা স্রাব প্রতিনিয়ত আপনার চলছে, মাসিক অনিয়মিত হচ্ছে, এই বিষয়গুলো স্বামীর সাথে খোলামেলা আলোচনা করুন এবং চিকিৎসকের কাছে পরামর্শ নিন। দেখবেন চিকিৎসা নিলে এই রোগ থেকে আপনি সুস্থ হতে পারেন। নিজের শরীরকে সময় দিন, নিজের যত্ন নিন। প্রিয় বন্ধুরা, এখন আলোচনা করব এর জন্য হোমিওপ্যাথিতে কি উপায় রয়েছে, কিভাবে হোমিওপ্যাথি মেডিসিন শরীরের মধ্যে কাজ করে, কিভাবে আপনাকে পরিত্রাণ দিতে পারে এই সমস্যা থেকে, এখন তা নিয়ে আলোচনা করব। এই সমস্যা যদি আপনার দেখা দেয়, আপনি হোমিওপ্যাথি চিকিৎসকের কাছে যাবেন এবং তার কাছে সব কিছু খুলে বলবেন, দেখবেন এই রোগ থেকে 100% আপনি সুস্থতা লাভ করবেন। হোমিওপ্যাথি চিকিৎসায় এ ধরনের সমস্যার জন্য কার্যকরী মেডিসিন রয়েছে, যে মেডিসিনগুলো সেবন করার মাধ্যমে আপনি সুস্থ হতে পারেন। আর রোগীর রোগ, রোগীর বয়স এবং কতদিন থেকে সমস্যা, এই সমস্যা দেখা দেওয়ার মূল কারণ কি, কারণ খুঁজে বের করে কারণের চিকিৎসা করা হয়। এজন্য মূল থেকে ভিতর থেকে রোগটা নির্মূল হয়ে যায়। যেহেতু এটি হরমোনাল কারণে বেশি হয়ে থাকে, তাই এই মেডিসিনগুলো সেবন করার মাধ্যমে আপনার হরমোনের ভারসাম্যটা ঠিক রাখবে। যেহেতু homeopathic medicine শুধুমাত্র শারীরিক নয়, মানসিক রোগেরও চিকিৎসা দেওয়া হয় বা মানসিক সমস্যার জন্য কিন্তু মেডিসিন রয়েছে, যে মেডিসিনগুলো সেবন করার মাধ্যমে আপনার মানসিক উৎকণ্ঠা চাপ কমিয়ে দিবে, শারীরিক শক্তি এবং আত্মবিশ্বাস ফিরিয়ে আনবে। রোগীর উপসর্গ অনুযায়ী ব্যক্তিভিত্তিক homeopathic medicine সিলেকশন করা হয়, সুতরাং একা একা homeopathic medicine খাওয়া থেকে বিরত থাকুন। আমি বহু বিবাহিত দম্পতির চিকিৎসা দিয়েছি যারা একেবারে হতাশ ছিল যে আমার স্ত্রী হয়তোবা আর আমার সাথে মিলিত হতে পারবে না, বা একেবারে তার অনীহা, সে হয়তো আর সুস্থ হবে না, বা এরকম আগে থেকেই 5 বছর 7 বছর 10 বছর হলে এরকম সমস্যা, আমার সাথে একত্রিত হয় না, ওরকম মিল মহব্বত নাই। তো তারা একেবারে হতাশ ছিল, অনেক নারী একেবারে এরকম হতাশ ছিল। চিকিৎসা নিয়ে আজ তারা স্বাভাবিক দাম্পত্য জীবনে ফিরেছে। সো সমস্যা কোনো লজ্জা নয়, এটি চিকিৎসার বিষয়। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওটি যদি আপনি দেখে থাকেন, একটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ারই একটি সংসার বাঁচাতে পারে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।